বছরের পর বছর ধরে রামকৃষ্ণ সেতুর নিচে মুন্ডেশ্বরীর নদীগর্ভে বর্জ্য ফেলা হচ্ছে। এলাকার বাসিন্দা থেকে শুরু করে পথচারীরা প্রত্যেকেই এই দুর্গন্ধে জেরবার। নদীর জল বাড়লে এই বর্জ্য নদীর জলে সরাসরিভাবে মিশে চলেছে। গবাদি পশু থেকে শুরু করে কাকপক্ষী সারাদিনই এই বর্জ্য থেকে কিছু না কিছু খেয়েই চলেছে। যে কোনো সময়ই গবাদি পশুগুলো শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে পারে। আবার গবাদি পশুগুলো যখন রাত্রে বাসাতে ফিরবে, সেখানে এবং তার আশেপাশে এলাকাতেও রোগ জীবাণু ছড়ানোর একটা ব্যাপক আশঙ্কা তৈরি হচ্ছে। প্রশাসনের তরফ থেকে ওয়েস্ট ম্যানেজমেন্টের এখনও কোনো ব্যবস্থা নেই বললেই চলে। এর থেকে মানুষ এবং গবাদি পশুদের বিভিন্ন অজানা রোগ হতে পারে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে। এখন শুনুন এই বিষয়ে বাংলা দর্পণকে কি বলছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর দিব্যেন্দু চক্রবর্তী।
স্যার, আরামবাগের নদীগর্ভে যে বর্জ্য ফেলা হচ্ছে, সেই বর্জ্য নদীর জলের সঙ্গে মিশছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, গবাদি পশু বিচরণ করছে, গবাদি পশু সেই বর্জ্য খাচ্ছে, সেই দুধও মানুষ খাচ্ছে। তো এই বিষয়টা কিভাবে আপনি দেখছেন?
দেখুন, এইটা তো আমরা দেখতে পাচ্ছি, যখনই ওখান দিয়ে যাই, এলাকার রাস্তা দিয়ে যাই, তো প্রচন্ড রকম একটা দুর্গন্ধ ছড়ায়। এখন এইসব ব্যাপারে যেটা হচ্ছে, এগুলো একটু পাবলিক হেলথের ব্যাপার। এখন বিভিন্ন শহরের ক্ষেত্রে কিভাবে সে ওয়েস্ট ম্যানেজমেন্ট করবে, সেগুলো বিভিন্ন রকম পদ্ধতি আছে। হ্যাঁ, কলকাতাতেও যেমন ডাম্পিং করা হয়, হ্যাঁ, ধাপার মাঠের কাছে ডাম্পিং করা হয়। তো আরামবাগ শহরে হয়তো সেই ধরনের কোনো স্ট্র্যাটেজি নিয়েছে ডাম্পিং করার ক্ষেত্রে। কিন্তু ডাম্পিং করার ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে আমি যে ডাম্পিংটা করছি, সেই ডাম্পিং করার ফলে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে কি না। যদি দেখা যায় ক্ষতি হচ্ছে, তখন চিন্তা ভাবনা অন্যরকমভাবে করতে হবে। অনেক বড় বড় শহরে কিন্তু আরো অনেক সিস্টেম আছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, জাস্ট ডাম্পিং করা নয়, সেটাকে রিসাইকেল করার সিস্টেম আছে। ব্যাঙ্গালোর, মুম্বাই, এই সমস্ত জায়গায় অন্যরকম সিস্টেম আছে। এখনো আমাদের বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের সিস্টেমগুলো আসেনি। মানে আমি যে বর্জ্যটাকে ফেলছি সেটাকে অনেক সময় রিসাইকেলও করা যায়, বা আমি ডাম্পিং না করে অন্যান্য আরো অনেক পদ্ধতি আছে ওয়েস্ট ম্যানেজমেন্টে, সে বিষয়ে আমি বিশেষজ্ঞ নই। তবে ডেফিনেটলি যদি নদী গর্ভে সেটা চলে যায়, অবশ্যই ক্ষতি, অবশ্যই ক্ষতি।
যে প্রাণীগুলো খাচ্ছে তাদের শরীরে ওটা ঢুকছে এবং সেই প্রাণীগুলো গৃহস্থের ঘরে যাচ্ছে, রাত্রে থাকছে, নিশ্চয়ই কারোর না কেউ মালিক আছে। তো এই মধ্যেও তো একটা রোগটা ছড়ানোর বিরাট একটা সম্ভাবনা থাকছে।
ডেফিনেটলি এই যে ওয়েস্ট থেকে ডেফিনেটলি রোগ তো ছড়াতে পারে, এবং সেগুলো লোকালয়ের কাছে না ফেলাটাই উচিত। অন্যরকম কিছু পদ্ধতি আমার মনে হয় প্রশাসন এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করবে।